আটটা দা পইরা খাড়ের বক্সের ভিতরে গাড়াগাড়ি করতেছ না? এই ছেলে, এই ছেলে, আটটা দা পইরা পরে গাড়াগাড়ি করতেছে। আর একটু হলে যা বাড়ি খাইবো, মাথায় খবর নিয়ে আসে, দৈর রাখা না, যা ইচ্ছা তাই করে, দৈর রাখা যায় না, আটকায় রাখা যায় না। দেখো দেখো করে কি। পারি হ্যাঁ, উপরে কৌটাটা দাও, পানির পটটা দাও, উপরে আপাইতেছে, উপরে জিনিসগুলো ধরবো। কি পরিমাণ দুষ্ট হইব। এই ছেলে, ছেলে, এই ছেলে, ফাতেমার ভাই, কি দুষ্টামি করতে জানে।
ফাতেমা ভাই না, এর জন্য এত দুষ্টামি কর।
তোমাদের ভাই না ফাতেমার ভাই?
আমরা তো আর এত দুষ্ট না।
আলে বাবালে সবাই করে এরকম এই বয়সে। আরো দিতা, আরো দিতা, আরো কোটা দিতা। মন পড়ছে না, শুয়া থাকে খাটের মধ্যে উপরে হাত বাড়া। এটা দিও না, মোবাইল দিও না মা, নেট দিও না, মুখে দিব। ফিটারটা দাও, ফিটারটা ইয়া করবো না, মুখে দিব না। এই ছেলে গুইডা গাইটা কি করতেছে না করতেছে। এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এই ছেলে, কি করতেছো তুমি? এই ছেলে, ফিটার খাওয়া শিখাও, পিঠা খাওয়া শিখাও।
হাই রে, আমার ফাতেমা বুনুর ফিটারটা।
আহ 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 আহ।